বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
আর ওনার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর যখন এখানে আশ্রম গড়ে তুলেছিলেন, সেই অজয় নদীর বুক থেকে মাটি তুলে এনে এখানে ফেলা হয়েছিল।
হুম হুম হুম।
এই অঞ্চলগুলোতে আশপাশে বহু দূর পর্যন্ত ফেলা হয়েছে। যে আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি সেগুলো অধিকাংশ সেই সময় ছিল, এবং এর মধ্যেও কিছু গাছ আছে যেগুলো উনি নিজে হাতে করে লাগিয়েছেন।
আচ্ছা
হ্যাঁ, এরকমও আছে উনি নিজে হাতে করে লাগিয়েছেন, বা যারা বিখ্যাত মানুষরা এসছে। বৃক্ষরোপণ উৎসব একটা উৎসব হয় বিশেষভাবে, উৎসবটা প্রথম শুরু হয়েছিল শান্তিনিকেতনে। তো হ্যাঁ, তো তখনও বিভিন্ন আশপাশের যে অঞ্চল, শুধু এখানেই নয়, আশপাশের যে অঞ্চলে সেখানেও তোমার এই ধরনের গাছগুলো লাগানো।
আচ্ছা।
পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশে শ্যামলী স্বপনে, কুহু
চার্চ, হ্যাঁ, চার্চের আর্কিট দিক থেকে দেখতে গেলে এটা চার্চের আর্কিটেকচারাল হেরিটেজ।
সিংহ সদন, তাই তো?
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।
এখানে একজন মানুষের মাথা কঙ্কাল। রামকিঙ্কর বেজ এটাই বলতে চেয়েছেন, হাজার মানুষের মাথার উপর দিয়ে মহাত্মা গান্ধী এগিয়ে চলেছেন। হ্যাঁ, এটার অনেক মিনিং অনেকে করতে পারে, ভালো মিনিংও করতে পারো তুমি, আর একটা ভাবে দেখতে পারো যে মহাত্মা গান্ধী কীভাবে এগিয়েছেন, সেইভাবে তুমি দেখতে পারো। এটা একটা বৈশিষ্ট্য তার কাজের, রামকিঙ্কর বেজ।
রামকিঙ্কর বেইজের এই শিল্পস্থাপত্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটা?
সেই যে একটু যাওয়া হোক নাকি ওই দিকটায়।
এটাও তোমার কালো বাড়ির মতো এক গায়ে আটটা দেখেছো? এগুলো তোমার রামকিঙ্কর বেজ বা যারা ছিলেন বড় বড় বিখ্যাত ব্যক্তি তারা করে।
অভূতপূর্ব। এই দিকের এই শিল্পটাকে একটু দেখিয়ে দিই।
মানুষ, আদিবাসী মানুষ কিভাবে বাঘ নিয়ে শিকার ধরতে যাচ্ছে, এই সংগ্রামটা আদিবাসী মানুষের।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।